Hello friend, welcome to our channel Badhan Tania Official. তো আজ আমরা সবাই রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম সবাই রেডি। এখন আমরা যাচ্ছি কোনো এক জায়গায় ঘুরতে। তো এক্ষুনি বলবো না কোথায় যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব তাড়াতাড়ি জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। এখন আমাদের মধ্যে অনেক মেম্বার আছে বাকি, তো সামনে থেকে সবাই আমাদের সঙ্গে যুক্ত হবে এবং আমরা আমাদের যাত্রা শুরু করব। তো দেখতে থাকো। পিসি কেমন লাগছে সিঁড়ি বেয়ে উঠতে? সকালবেলা না খেয়ে?
ভালো না।
ভালো না? চলো চলো চলো। এই মুহূর্তে আমরা চলে এসেছি বনগাঁ জাংশন। তো বনগাঁ থেকে আমরা এখন এখান থেকে রানাঘাট লোকাল ধরে যাব। রানাঘাট, রানাঘাট থেকে আবার কৃষ্ণনগরে যাব, কৃষ্ণনগর কৃষ্ণনগর নেমে ওখান থেকে ফেরিঘাট, ফেরিঘাটে তারপরে আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো। জুলি, তোমরা কতক্ষণে এসছো?
অনেকক্ষণ আগে।
অনেকক্ষণ আগে। দেরি হয়েছে কার জন্য?
তোমাদের জন্য।
তোমার জন্য দেরি হয়েছে?
না, আমরা আগে বেরিয়েছি।
হ্যাঁ, এই দেখো, এই যে আমাদের ক্রু, পিসি, কাকিমা, ভাই বোন, তানিয়া। এ দেখো উঠতে ভয় পাচ্ছে। বনগাঁ স্টেশনে আমাদের নতুন এলিভেটর হয়েছে। হ্যাঁ চল, এটা পা দেবে একবারে, চল উঠে গেছি। ওই যে জুলি আগে চলে গেছে। খুবই ভালো লাগছে যে আমাদের বনগাঁ স্টেশনেও নতুন এলিভেটর দিয়েছে। এলিভেটরের কাজ অনেকদিন ধরে হচ্ছিল কিন্তু সব শুরু হয়নি। এখন এইবার এসে দেখলাম এলিভেটরটা চালু হয়ে গেছে। তাই আমি আর আমার ভাই একটুখানি ট্রাই করছিলাম, ভাই ভয় পাচ্ছিল। ভালো লাগছে এলিভেটরে? মজা লাগছে? সাথে এক্সপেরিমেন্ট চলছে।
মজা।
জুলি, তুমি এইটাতে পিছনের দিকে যেতে পারবা?
হ্যাঁ হ্যাঁ,
পিছনের দিকে যেতে পারবা? কই যাও তো দেখে দেখি। সৌম যেও না, সৌম যেও না,
ভয় লাগছে।
পারবে না। চলো আসো। না না না, বদমাইশি না, চলো দুজনেই চলো,
এরম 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 ধরতে হবে।
দুজনে আস্তে আস্তে চলো, আস্তে আস্তে পড়ে যাবা কিন্তু। এই যে পিসিকে ধরে নিয়ে এসছে, এলিভেটারে তুলবে তাই। চলে গেছে, এবার তুই যা।
এই মারিস কেন ওকে? এখন আমরা পৌঁছে গেছি রানাঘাট জংশন। বনগাঁ থেকে বনগাঁ থেকে সোজা আমরা এসেছি রানাঘাট, এবং রানাঘাট থেকে আমরা যাব কৃষ্ণনগর সিটি জংশন। তারপরেই তোমরা দেখতে পাবে আমরা কোথায়। আমি আগে একবার এসেছি এই টাইমে যাওয়ার জন্য, কিন্তু প্রত্যেকবারের তুলনায় এইবার একটুখানি ভিড়টা বেশিই আছে, অনেকটা বেশি ভিড় আছে। আর যতটা শুনেছি দোসরা মার্চ উদ্বোধন আছে মায়াপুরে কিছু একটা মন্দিরের, সেই কারণে হয়তো এই ভিড়টা। তো দেখা যাক কী হয়। এটা হলো ফেরিঘাট, আর আমরা এখানে একটু সময়ের জন্য দাঁড়িয়েছি। এরপরে আমরা এই ফেরি থেকে ফেরিঘাটে এই বোটগুলোতে করে আমরা যাব মায়াপুরের উদ্দেশ্যে। আমাদের কাটা কাটা ট্রেনে আসতে অনেকটা ধকল গেছে এবং অনেক কষ্ট করার পরে লাস্ট পর্যন্ত আমরা মায়াপুর নবদ্বীপ ফেরিঘাটে চলে এসেছি। এইখান থেকেই আর কিছুটা সময় পরে আমরা এই বোটগুলোতে করে যাব মায়াপুর। তো চলো তোমার সাথে মায়াপুরের মন্দিরের সামনে গিয়ে দেখা হচ্ছে। কি হলো, পড়ে গেছে?
তুমি কি তোমার মন মতো সব সেট করো নাকি আমারে নিয়ে এসে?
এ মা, আমরা নৌকায় করে যাচ্ছি, কোনো স্টিম কই?
নৌকা গায়ে লাগে না।
হ্যাঁ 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 উঠবো তো
এই ছায়া জায়গায়
আমরা এই এইখান থেকে গিয়ে ওইখানে নামবো, তাই তো?
না,
তাহলে
আমরা সোজা যাব এখন মায়াপুর ঘাটে। আমরা আমরা অলরেডি আমি অলরেডি সব বানানো হয়ে গেছে। পিসি কই? পিসি কেমন লাগছে? শুনতে পারে না, আচ্ছা আসতে বললো। কিন্তু আমরা এখন একটুখানি পার হবো এই পাশ থেকে, ওই যে
এই পড়ে গেলে কিন্তু খবর করে দাদা।
সুন্দর একটা বাড়ি
ক্যামেরাম্যান কাজ করো, জলের দিকে না তানিয়ার দিকে। হ্যাঁ, আমার দিকেই করো, বেশি বেশি আমারই ভাব।
ওই যে
এই যে তুই বলি পনেরো মিনিট,
সে ওই পাশে।
পাঁচ মিনিটও লাগে, দুই মিনিট লাগে।
চলো, তুমি আগে কোনোদিন উঠেছো?
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় উঠেছি, কিন্তু ছোট নৌকায়।
আগে কোনোদিন উঠেছো এরকম ভাবে ছোট নৌকায়? সৌম্য
বল।
আমি উঠিনি মনে হয়।
প্রথমবার?
না না, বলছে আমি উঠিনি মনে হচ্ছে। নৌকায় উঠেছো আগে?
হ্যাঁ, আগে নৌকায় উঠেছি।
এই যে হাঁস।
ফাইনালি মায়াপুর। তো আমরা মায়াপুর এসেছি, অনেকটা সময় হয়ে গেছে। মায়াপুর আসার পরে সবথেকে আমরা প্রথম যে প্রবলেমটা ফেস করছি সেটা হচ্ছে রুম নিয়ে। ইসকনের মধ্যে গিয়ে গদা ভবন, শ্রী চৈতন্য ভবন এবং আরও কয়েকটা ভবন আছে যেগুলো আমরা চেক আউট করেছি, যেগুলো আমরা চেক করেছি যে ওখানে রুম পাওয়া যাবে কিনা। তো অনেকটা সময় ঘোরার পরে রুম পাওয়া যায়নি, কারণ এখানে যদি রুম আপনাকে পেতে হয় তাহলে সবথেকে ভালো হয় আপনি দশটা থেকে এগারোটার মধ্যে এখানে আসবেন। যদি কখনো আসা হয় তাহলে দশটা থেকে এগারোটার মধ্যে মায়াপুরে ঢুকতে হবে, তেমন প্ল্যানিং করেই আসবে। আমরা অনেকটা দেরি করে ফেলেছি, যে কারণে আমাদের রুম পেতে অনেকটা কষ্ট হয়েছে। আমরা ভিতরে রুম পাইনি, ভিতরের বদলে আমরা মন্দির থেকে মন্দির থেকে অনেকটা বাইরে গিয়ে রুম নিতে হয়েছে। আর তার থেকে বড় কথা, আমরা সঙ্গে আছি অনেক লোক, আমরা নজন, সাতজন বড় দুজন ছোট। তো সেখানে এরকম কমফোর্টেবল রুম পাওয়া খুবই মুশকিল, কিন্তু আমরা পেয়ে গেছি রুম অনেকটা সময়, প্রায় এক ঘন্টা ঘোরাঘুরির পরে। তো যারা যারা ছিল, পিসি, মা, কাকিমা, বোন, ভাই, কাকা, তানিয়া, সবাইকে ভিতরে মন্দিরের ভিতরে এক জায়গায় ছায়া জায়গায় বসিয়ে রেখে এসেছিলাম।
করছো ব্লগ করছো? আমাকে নেবা?
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ। কেমন কেমন হয় ব্লগ?
হ্যাঁ, কেমন আমি সবে নতুন শুরু করেছি, তেমন কোনো টাকা পাই না এখন।
কেমন হয় ব্লগ? কত টাকা পাও?
টাকা কোথায়, আমাদের সবে শুরু, কোনো টিপস নেই আমার কাছে দাদা, সবে শুরু করেছি, যদি ভগবানের ইচ্ছা হয় তো।
তাহলে টিপস টিপস দাও কিছু। সবাই দেখ দেখতে পাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে আমাকে?
হ্যাঁ দেখতে পাচ্ছে তো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ক্যামেরা অন আছে না?
হুম, হ্যাঁ, রুম খুঁজতে খুঁজতে বেলা হয়ে গেল বারোটা, এই এখন কটা বাজে?
আচ্ছা, নীল ভার্সেস চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে।
ও আরে দাদা চিনি তোমার, আমি হঠাৎ করে চিনতে পারি না, আমি দেখেছি তোমার ভিডিও, তোমার ভিডিও দেখেছি আমি দু বছর আগে যখন তুমি প্রথম ইয়েতে শুরু করো না, দুর্গাপুজোর যে ব্লগ, তোমার ডেলি একটা করে ভিডিও আসবে, মানে দুটো করে।
হ্যাঁ, করতে থাকো, হবে। আচ্ছা, রেকর্ডিং চলছে, চলো এমনি মজা করছিলাম।
হ্যাঁ ওকে, আরে না আমি তোমাকে হঠাৎ করে বুঝতে পারিনি।
চলো চলো, ঠিক আছে, চলো, বেস্ট অফ লাক।
ঠিক আছে, ওকে দাদা আসছি।
একদম।
তো চলতে চলতে হঠাৎ করে দেখা হয়ে গেল একটা দাদার সাথে, নীল ভার্সেস নীল। তো দাদাকে আমি অনেকদিন আগেই চিনি, ঠিক আছে, অনেকদিন আগে থেকে চিনি। দাদা আমাদের ব্লগিং করতে থেকে বেশ একটুখানি মজা করে গেল, দেখতেই পেলে। তো যাই সবাইকে নিয়ে আসি।
এ বলছে ওদের কারোর জন্য দাঁড়ানো লাগবে না, আমার আগে নিয়ে চলো।
যে পিসি কাকিমা আমরা সবাই এখন যাচ্ছি রুমে।
আরে দূর আসতে যাও তো, ভিতরে রুম পেলে ভালো হতো না। এই যে উপরে না, উপরে না,
জুলি যাচ্ছি এখন রুমে। ও বাবা ক্লান্ত।
এই হাত দেয় না। এই যে হ্যাঁ, এসে আমার বলছে দাদা ব্লগিং হচ্ছে, ও দাদা বলছে দেখা যাবে তো দাদা, ঠিক আছে দাদা বলছে একটু টিপস দাও কি করে ভালো ভিডিও বানাতে পারি, ঠিক আছে। তা লাস্টে বলছে কি এই নীল ভার্সেস নীল চ্যানেলটা চেক আউট করো। ওনারে আমি চিনি, উনি অনেক বড় ইউটিউবার, ওই জায়গায় সামনে দেখা হয়েছিল দাদার সাথে যাওয়ার সময়।
এগারোশো দিলে।
হুম, মন্দিরের ঠিক পিছনে আমরা প্রথম এখানে আজ মায়াপুরে আসার পরে পেট ভরে খাওয়া দাওয়া করব এই হোটেল থেকে, প্রসাদম বলে। তো চলো দেখা যায় এখানে খাওয়া দাওয়া কেমন কি আছে, আমরা সবই দেখাবো তোমাকে। নিরামিষ থালি নাকি এটা?
হ্যাঁ, মায়াপুরে নিরামিষ খেতে হয়, কারণ কি ভগবান দর্শন করবে তো, মাছ মাংস খেয়ে যাওয়াটা উচিত নয়।
হুম, পিসি খেয়ে বলো কেমন কেমন টেস্ট লাগছে, খেয়ে দেখো, এক পিস খেয়ে বলো।
সব কিছু সাজিয়ে, ও আচ্ছা আচ্ছা, শুধু পনির আছে, আচ্ছা দিচ্ছি বাবা, ভুল হতে পারে, এতগুলো একসঙ্গে বাড়ছে তো।
পনির। চলো পিসির দিয়ে রিভিউ দিয়ে নি এই ভিডিওতে। রান্না ভালো না? পিসেমশাই কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
পিসেমশাই তো অনেকটা খেয়ে ফেলেছে অলরেডি।
হুম হুম।
এই যে আরেকটা থালা আসবে, আরেকটা থালা আসবে, দুটো দুটো, ও তিনটে।
ফ্যানটা বন্ধ করে দিন।
এত সুন্দর বাটি এগুলো তো উড়ে যাবে। ও মাসি, এগুলো তো উড়ে যাবে সব।
তুমি তো উল্টে বসেছো, এখানে বসে খেতে পারবে?
পিসেমশাই একটু না সরে আসো, কোনো অসুবিধা নেই।
তুমি বসো না, অসুবিধা নেই, বসো।
হাত দেবে না কিন্তু, হ্যাঁ, এখানটায়।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়া যাক।
এই যে খাওয়া দাওয়া শেষ করলাম আমরা।
বল বল বল
এই এই না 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 নিচে না নিচে না, এখানে দাঁড়াও।
বল বল।
ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও পরবর্তী ভিডিও দেখার জন্য।